আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে ধামাকা ডিসকাউন্টে আপনাদের জন্য একটি পরিগণ বোরকা শেয়ার করব। আপনারা যারা স্বল্প বাজেটে পরিগণ বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই পরিগণ বোরকাটির চারটি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমরা পিত্ত কালারের মধ্যে খুবই সুন্দর চয়েসফুল একটি কালার শেয়ার করতেছি। যারা সবসময় রাফ ইউজের জন্য রেগুলার ব্যবহারের জন্য পরিগণ বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কোমরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঘন কুচি দেওয়া রয়েছে, ফরম সাইড এবং ব্যাক সাইড ঘোরানো সুন্দর ঘন কুচি দেওয়া রয়েছে এবং নিচের দিকে অনেক ঘের রয়েছে। রেগুলার ব্যবহারের জন্য স্বল্প বাজেটে খুবই চয়েসফুল একটি বোরকা দেখতে পাচ্ছেন, নিচে অনেক বড় ঘের রয়েছে। যারা সবসময় ব্যবহারের জন্য আরামদায়ক পরিগণ বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার যে স্লিপটি থাকবে, স্লিপটি কিন্তু অসাধারণ একটি স্লিপ থাকবে, কফ স্টাইল দেওয়া থাকবে। কফ স্টাইলের হাতা আপনাদের কিন্তু খুবই পছন্দের একটি হাতা, কারণ এই হাতাটি হাতের সাথে ফিক্সড হয়ে থাকে, এদিক ওদিক সরে যায় না। আপনারা যারা স্বল্প বাজেটে পরিগণ বোরকা পরছেন তারা আমাদের থেকে এই পরিগণ বোরকাটি নিতে পারেন। আমাদের এই পরিগণ বোরকাটির সাথে সুন্দর একটি ফিতা থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই পরিগণ বোরকাটির আরো কয়েকটি সুন্দর সুন্দর কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কফি কালারের মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার দেখতে পাচ্ছেন, গোলাপ প্রিন্টের মধ্যে অসাধারণ আমাদের এই কালারটি। যাদের কফি কালার পছন্দ তারা আমাদের থেকে এই কফি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। কোমরে সুন্দর ঘন কুচি দেওয়া থাকে এবং হাতার শোল্ডারও কিন্তু ঘন কুচি দেওয়া থাকবে, যার জন্য কিন্তু হাতাটি খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন হাতায় সুন্দর ঘন শোল্ডারে কুচি দেওয়া রয়েছে, যার জন্য হাতাটি কিন্তু খুবই চয়েসফুল লাগে। আপনারা যারা স্বল্প বাজেটে প্রিন্টের বোরকা পরছেন তারা আমাদের থেকে এই পরিগণ বোরকাগুলি নিতে পারেন মাত্র 850 টাকা। অনলি 850 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। নেক্সট আমরা আপনাদের সাথে আরো দুইটি কালার শেয়ার করব। প্রত্যেকটি কালারই চয়েসফুল চয়েসফুল কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। কলিজা কালারের মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার। আমাদের খুবই সুন্দর প্রত্যেকটি কালার রয়েছে, যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। প্রত্যেকটির বুকে খুব সুন্দর কোমরে সুন্দর ঘন কুচি দেওয়া থাকবে, ফরম সাইড এবং ব্যাক সাইড ঘোরানো ঘন কুচি দেওয়া থাকবে এবং আলাদা একটি বেল্ট দেওয়া থাকবে, বেল্ট দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হাতার ডিজাইন টিজাইন সবকিছু সেম থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে একটি সুন্দর চয়েসফুল একটি কালার শেয়ার করব। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, কালো কালার অনেকেরই পছন্দের একটি কালার, যাদের কালো কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কালো কালারটি নিতে পারেন। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। অনলি 850 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকাটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। এবং আপনারা এই বোরকার সাথে যদি ম্যাচিং করে হিজাব নিতে চান, আমাদের কাছে নতুন অনেক ডিজাইনের হিজাব রয়েছে স্বল্প বাজেটে, আমাদের থেকে ম্যাচিং করে হিজাবও নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।